আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের জন্যে খুবই অল্প সময়ের মধ্যে ইয়ামি মজাদার ইলিশ পোলাও কীভাবে রান্না করা যায় সেই রেসিপিটি নিয়ে এসেছি। আর এভাবে রান্না করলে খুবই অল্প সময়ের মধ্যে এই ইয়ামি ইলিশ পোলাওটা তৈরি হয়ে যাবে। ইলিশ পোলাওটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক ইয়ামি। তাই কথা না বাড়িয়ে খুব সহজ ইলিশ পোলাও রেসিপিতে চলে যাই। এখানে আমি ইলিশ মাছ নিয়ে নিয়েছি, তার সাথে দিয়ে দিচ্ছি লেবু, গুঁড়া দুধ, প্রয়োজন মতো লবণ। মাছটা মাখিয়ে 10 মিনিট রেখে দিতে হবে। এর মাঝে কড়াতে তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ, এলাচ। পেঁয়াজটা সামান্য নরম হতেই তার মধ্যে বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, সামান্য আদা রসুন বাটা। মশলাটাকে ভেজে নিতে হবে। তার মধ্যে দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে মশলাটাকে ভালো মতো ভুনে নিতে হবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলো দিয়ে বেশিক্ষণ আমি রান্না করব না। মাছগুলো দিয়ে এপাশ ওপাশ উল্টিয়ে সামান্য পানি দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। 5 মিনিটের মতো রান্না করে নেব মাছগুলোকে। দিয়ে দিচ্ছি লেবুর পাতা। লেবুর পাতাটা একটু চটকিয়ে নেব। লেবুর পাতাটা সম্পূর্ণই অপশনাল, না দিলেও চলবে। আমি ফ্লেভারের জন্য দিয়েছি। মাছের পানিটা শুকিয়ে আসলে মাছটাকে আমি তুলে নেব। মাছটা তুলে নেওয়ার পর মাছের যে মশলা আছে তার মধ্যেই দিয়ে দিচ্ছি 1 কাপ পোলোয়ার চাল। এখানে যে কোনো চাল দেওয়া যাবে, বাসমতি, সুগন্ধি চাল, কালোজিরা চাল, সেই চালটাই দেওয়া যাবে। চালটা দিয়ে কিছুক্ষণ ভুনে নেব। এখানে আমি 1 কাপ চাল নিয়েছি, 2 কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ, ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। রাইসটা যখন ভালোভাবে বয়েল হয়ে যাবে তারই মধ্যে দিয়ে দিচ্ছি তুলে রাখা মাছগুলো। যেহেতু মাছগুলো তখন আমি পুরোপুরি বয়েল করি নাই, এর জন্য মাছগুলো দিয়ে মাছগুলোকে ঢেকে দেব রাইস দিয়ে। উপরে কিছু বেরেস্তা দিয়ে দিচ্ছি এবং মৃদু আঁচে রেখে দেব। এরই মাঝে রাইসটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গিয়েছে। এত সহজেই যে ইলিশ পোলাও রান্নাটা এত মজার হয়, না খেলে বোঝাই যাবে না। আমার এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।